হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ চটপটি বানানো হচ্ছে। তো তোমাদের আজকে চটপটি রেসিপিটা একটু শেয়ার করব, তো পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখানে ডাল ভিজিয়ে রেখেছে, ডিম আছে, তো সব এখন প্রেশার কুকারে দিয়ে দেবে। এটা রান্না করা গরুর গোশত ছিল, সেটাও একটু দেবে। তো আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে কেটে নিয়েছে, তো সব দিয়ে দেবে। তো সব পরিমাণ মতো দিয়ে নেবে। এখানে আমাদের জন্য 7-8 জনের জন্য চটপটি বানানো হয়েছিল, তো সেটাই এখন করছে। তো দিয়ে দিল দারচিনি, এলাচ। এখন একে একে মশলাগুলো দিয়ে দেবে। তো দেখতে থাকো, পুরো ভিডিওটি স্কিপ করবে না। তো দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দেবে মরিচের গুঁড়ো। তো সব পরিমাণ মতোই দিয়ে নেবে। তো যে যে পরিমাণ খাবে সেই পরিমাণ মশলা অ্যাড করবে। তো লবণ দিয়ে দিল, তো কিছুটা আস্ত জিরা দিয়ে দিল। তো এখানে দিয়ে দিচ্ছে সরিষার তেল। তো সব কিছু মশলা এখন ভালো করে মেখে নেবে। তো এখানে গোটা গোটা আলু দিয়েছে, যেহেতু ফুচকা বানাবে, তো চটপটি ফুচকা দুইটাই বানাবে, এর জন্য ওটার সাথে আলুটা দিয়ে দিয়েছে। তোমরা চাইলে আলাদাও সিদ্ধ করে নিতে পারো। তো এখন হাত দিয়ে মেখে ভালো করে মেখে পানি দিয়ে দেবে সিদ্ধ হওয়ার জন্য। তো যে পানিটা দিয়ে দেবে সেই পানিটা আর ই করবে না, ওই পানিটা দিয়ে চটপটি বানানো হবে। তো পরিমাণ মতো সব দিয়ে নিয়েছে। এখন দিয়ে দেবে প্রেশার কুকারে শীষ দিয়ে নেবে 3-4টা। তো ওই পাশে প্রেশার কুকারে দিচ্ছিল, আর এই পাশে ফুচকার জন্য ফুচকাটা ভেজে নেওয়া হচ্ছিল। তো কিভাবে সব করছে তোমাদের একে একে শেয়ার করব। তো এখানে ডিম করে নিচ্ছে, এখানে তেঁতুল ভিজিয়ে নিয়েছে। তো সব কিছু রেডি করে নেবে। তো এখানে শসা কুচি করে নিচ্ছে। তো এই যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছ এরকম সিদ্ধ হয়েছে। তো তোমাদের ইচ্ছে মতো তোমরা নরম বা শক্ত করতে পারো। তো এটা একটু শক্ত শক্ত হয়েছিল, তো তোমরা চাইলে আরও নরম করে সিদ্ধ করে নিতে পারো। তো এই তো সব রেডি করে নিয়েছে। এখানে বাটি রেডি করে নিয়েছে, শসা আর ডিম কুচি করে নিয়েছে। এখানে আলুর ভর্তাটা করে নেবে ফুচকা বানানোর জন্য। তো এই তো বাটিতে পরিবেশন করছে এখন। তো ওপর দিয়ে ফুচকা দিয়ে দিচ্ছে, তারপর শসা দিয়ে দেবে, ডিম দিয়ে দিয়েছে, ডিম কুচি। তো তেঁতুলের টকটা বানিয়েছে, ওইখানে চিনি অ্যাড করেছে, একটু লবণ অ্যাড করেছে, আর তেঁতুলটা ছেঁকে নিয়েছে। তো তেঁতুলের টক তোমাদের ইচ্ছা মতো তোমরা খেতে পারো। তো একটু একটু দিয়ে দিচ্ছে তেঁতুলের টকটা। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছিল খেতে। তো বোনের দুই মেয়ে মিলে আমাদের জন্য এগুলো আয়োজন করেছিল সন্ধ্যার নাস্তা। তো আমরা সন্ধ্যায় খাবো। তো দেখতে পাচ্ছ অনেক ইয়াম্মি হয়েছে, তো খেতেও অনেক ইয়াম্মি হয়েছিল। তো এখানে আবার ফুচকা করে নিচ্ছে, ফুচকাগুলো সব রেডি করে নিচ্ছে।
তো এই তো হয়ে গেছে রেডি। এখন আমাদের রুমে নিয়ে এসেছে খাবার জন্য। তো সবাই মিলে এখন খাবো। তো দেখতেই পাচ্ছ, তো দুই বোন মিলে আমাদের জন্য করেছে এতগুলো কষ্ট। তো আসলে এগুলো ভালোবাসা। তো আমরা গিয়েছি, আমাদের ভালোবেসে এগুলো করেছে। তো দোয়া রইল ওদের দুই বোনের জন্য। তো আমাদের জন্য এখন চা বানাবে। তো ফুচকা খেয়ে সবাই একটু রং চা খাবো। তো এখানে রং চা রেডি করছিল বোনের মেয়েই। তো আসলে মেয়ে সংসারে থাকলে মায়ের অনেক হেল্পই হয়। তো আমরা গিয়েছিলাম অনেক পাঁচজন, তো ওদের ফ্যামিলিতে আছে। তো আসলে লোকজন বেশি থাকলে ঝামেলাও বেশি থাকে। তো আমাদের অনেক আদর আপ্যায়ন করেছে, সেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, অনেক ভালোবাসা পেয়েছি। তো ভিডিওটা আমার বোন দেখবে, বোনের মেয়েরা দেখবে। তো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ চেষ্টা করব যে যেমন ভালোবাসে তাকে ভালোবাসার মর্যাদা বা সম্মানটুকু দেওয়ার জন্য। তো সত্যি কথাই অনেক আদর আপ্যায়ন করেছে। তো ভালোবাসার কোনো আদর আপ্যায়ন হয় না, ভালোবাসা তো ভালোবাসাই হয়। তো জানি না আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আজকের ভিডিওটা আর লং করব না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।